লালন ফকির বলেছিলেন মানুষ পুষলে নাকি সোনার মানুষ পাওয়া যায়, আর প্রতিপক্ষ বারবার করে বলে যাচ্ছেন নৈতিক মূল্যবোধ ছাড়া নাকি দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব। হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। প্রতিপক্ষকে আমরা বারবার বুঝাচ্ছি, তারা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের উদাহরণ দিচ্ছে যে দুর্নীতি কমেছে। আমরাও তো বলছি না, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল নিজেই বলেছে যে দুর্নীতি কমেনি, দুর্নীতি বেড়েছে, শুধু দেখতে কমেছে। কতজন? আচ্ছা, তারা বলেছে তারা নাকি বিচারিক ক্ষমতা তাদের না। দুর্নীতি দমন আইন দুই হাজার চার প্রণয়নের পর থেকে তাদেরকে দুদককে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে, তারা নিজেরা আইনের আওতায় আনতে পারবে এবং এক থেকে দশ বছরের মধ্যে কারাদণ্ড দিতে পারবে। তাহলে তারা কেন করেনি এত বছর? আচ্ছা, তারা বলেছে দুদককে শক্তিশালী করা প্রয়োজন, তার মানে তারা নিজেরাই স্বীকার করছে দুদক আসলে একটি অশক্তিশালী প্রতিষ্ঠান, তাদের কোনো শক্তিই নেই দুর্নীতির বিরুদ্ধে থাকা। তারা নিজেরাই এবার বলে গেল দুদক একা কিভাবে দুর্নীতি প্রতিরোধ করবে। আমরাও তো সেটাই বলছি, দুদক একা কোনোদিন প্রতিরোধ করতে পারবে না এবং দুদক প্রধানও না। দুদক প্রধান না, প্রধান হচ্ছে নৈতিক মূল্যবোধ। দেখুন, দুদকের ভিতরে যারা কাজ করে তারাও মানুষ, ব্যক্তি দ্বারা প্রতিষ্ঠান পরিচালিত হয়, প্রতিষ্ঠান দ্বারা ব্যক্তি নয়। ব্যক্তি দ্বারা যেহেতু প্রতিষ্ঠান পরিচালিত হয়, দুদকের বাইরে না। অর্থাৎ যদি ব্যক্তি সৎ না হয় প্রতিষ্ঠান সৎ হতে পারবেন না। আচ্ছা, এবার কিছু উদাহরণ দিই। আমরা সবাই একজনকে বিশ্বাস করি, সে হচ্ছে আমাদের ষোলো বছর দিয়ে সত্য কথা বলেছে, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের পরিচালক ইফতেখারুজ্জামান। তিনি নিজে বলেছেন দুদক দুর্নীতি দমনে ব্যর্থতার পরিচয় দিয়েছে। দুই হাজার পনেরো সালের একটি কথা, দুদকের নির্বাহী পরিচালক নিজেই বলে দুর্নীতি নৈতিক অবক্ষয় ঠেকানো না গেলে দুর্নীতি ঠেকানো যাবে না। সেখানে প্রতিপক্ষ কিভাবে বলে যে দুর্নীতি ঠেকাবে দুদক? ক্ষমতার জায়গাগুলো হচ্ছে এক এক। আচ্ছা, সেখানে বিপক্ষ দল কীভাবে বলে যে দুদক একাই ঠেকাবে? দুদক এত বছর আমরা দেখেছি কালো মানুষকে সাদা করার কারিগর হিসেবে কাজ করেছে। দুদক আসলে আওয়ামী লীগ সরকারের যত কালো মানুষ ছিল তাদেরকে সাদা করে রেখেছে আমাদের সামনে। এরপর আমরা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল যে উদাহরণটা দেখেছি, অর্থাৎ আমরা বলতেই পারি যে যদি ব্যক্তি সৎ না হয় তাহলে প্রতিষ্ঠান কোনোদিনই সৎ হতে পারবে না। অর্থাৎ ব্যক্তির সৎ হওয়া অধিক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান থেকে। অর্থাৎ আমরা বলতেই পারি নৈতিক মূল্যবোধই প্রধান ভূমিকা পালন করে। তাই বলবো, আসুন আমরা সমকণ্ঠে বলি, নৈতিক মূল্যবোধই পারে দুর্নীতি প্রতিরোধে প্রধান ভূমিকা পালন করতে। এছাড়া আমরা দেখেছি দৈনিক ইনকিলাবের একটি হচ্ছে পত্রিকায় তারা বলেছে দুদক পঁচানব্বই শতাংশ মামলা ফেলে দেয়। তাহলে তারা কি তদন্ত করবে? মাননীয় মডারেটর, কি তদন্ত করবে? তারা শুধু বিরোধী দলকে এর পিছনেই রাখতে পারে, এছাড়া কোনো কাজই করতে পারে না তারা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মাননীয় মডারেটরকে।